এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে তুমি, কে যাও? আবু বকর বললেন, আবু বকর কোথায় যাও এই রাতের অন্ধকারে? আবু বকর বলে, ওই যে বৃদ্ধা মহিলা বাড়িতে আছি, ওই বৃদ্ধা মহিলার খেদমতের জন্য আমি রাতের অন্ধকারে যাচ্ছি। দ্বীনের ক্ষেত্রে মুসলমান একতাবদ্ধ হওয়া, আল্লাহ তাআলার বিধান যদি আমরা মানতাম, আল্লাহ তাআলার কথা যদি আমরা আমাদের প্রতিটা জীবনে বাস্তবায়িত করতাম, বিশ্বাস করেন আল্লাহর কসম, এই মুসলমান সংখ্যায় কম হলেও কি হবে, একদিন না একদিন মুসলমান বিজয়ের পতাকা উড্ডীন করত। মুসলমান জাতি এমন এক জাতি, বদরের যুদ্ধে মুসলমান প্রমাণ করেছে, মুসলমান সংখ্যায় কম হলে কি হবে, মুসলমান কিন্তু কাফেরদের কাছে অন্যায় স্বীকার করার মতো মুসলমান না, মুসলমান কাফেরদের কাছে নত হওয়ার কথা কিন্তু মুসলমানদের না। ওই সময় যে মুসলমান ছিল সংখ্যায় কম ছিল, কিন্তু আমরা মুসলমান সংখ্যায় বেশি হওয়ার পরেও আজকে আমরা একতাবদ্ধ না হওয়ার কারণে কাফের বেঈমান আমাদের মাথার উপর বসে আমাদের গুলি গুলি করে মারতেছে, কিন্তু আমরা সবাই নিশ্চুপ। কথা বলেন ঠিক কিনা? আমরা একতাবদ্ধ হতে পারলাম না। নেতাদের যে গুণ থাকা দরকার ছিল, ওনারাও সেই গুণে গুণান্বিত হতে পারলো না। এজন্য তো ভাই আজকে আমাদের অবস্থাটা আস্তে আস্তে করুণ হচ্ছে না আমাদের উন্নতি হচ্ছে? কথা বলেন, করুণ হচ্ছে না উন্নতি হচ্ছে? বলেন, করুণ হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, আমাদের বেশি দূরে না। এই যে মুসলমান রাষ্ট্রের পাশেই অন্য দেশ মার খাচ্ছে, তারা কিন্তু কথা না বলার কারণে কাফের বেঈমান না আরো বেশি পেয়ে পড়ছে আমাদের উপরে। যাই হোক, গত সপ্তাহে যে আলোচনা করতেছিলাম সমাজে নেতাদের কি কি গুণ হওয়া দরকার, যারা নেতা হচ্ছেন বা হবেন, যা আছেন, সবার এই গুণে গুণান্বিত না হলে আল্লাহ তাআলার দরবারে অবশ্যই অবশ্যই আপনার জবাবদিহিতা করতে হবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। নেতাদের যে গুণ হওয়া দরকার তার মধ্যে বলছিলাম সত্যবাদিতা। প্রথম নম্বর নেতার গুণ হবে সত্যবাদিতা, সত্য কথা বলা, সৎ পথে চলা।
2 নম্বর যে গুণের কথা বলছিলাম, ন্যায় পরায়ণতা করা, অর্থাৎ ন্যায় প্রতিষ্ঠিত করা, ন্যায় বিচার করা। কিন্তু আমাদের সমাজে যারাই নেতা, আমরা দেখতেছি, ইতিহাস পড়ে দেখতেছি, আমাদের স্বচক্ষে আমরা দেখতেছি যে যারাই নেতা তারা সৎ বিচার করে না, ন্যায় বিচার করে না। সব সময় কিভাবে আমার দল ক্ষমতা আসতে পারে, আমার নেতা আমার পক্ষে যারা আছে তারা শত অন্যায় করলেও এর সৎ বিচার, ন্যায় বিচার আমাদের সমাজ এখন হচ্ছে না, হচ্ছে না, কথা বলেন, হচ্ছে না। 3 নম্বর বলেছিলাম ক্ষুধাভীতি ধার্মিকতা, ক্ষুধাভীতি ও ধার্মিকতা অবলম্বন করা নেতাদের। যদি কোনো নেতা এটা না করতে পারে তাহলে তার নেতার যে গুণ থাকা দরকার ছিল সে পারল না। যদি নেতার মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে, যদি নেতার মধ্যে কোরআন হাদিসের ভয় থাকে, তাহলে ওই নেতা কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না। আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার উম্মত যদি দুটো জিনিস ধরে রাখতে পারে, কোনোদিন তারা পথভ্রষ্ট হবে না। তার মধ্যে প্রথম নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআন, আর 2 নম্বর হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই দুই জিনিস যদি আমরা কেন, আমাদের পরবর্তী প্রজন্ম যদি তারাও যদি এই দুই জিনিসকে আঁকড়ে ধরতে পারে, পৃথিবীর শুরু থেকে যারা এই দুই জিনিস আঁকড়ে ধরেছিল তারাই পথভ্রষ্ট হয়নি। কিয়ামত পর্যন্ত যারা এই দুই জিনিস আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। কথা বলছেন কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছেন। অতএব আমরাও দৃঢ় প্রতিজ্ঞা করি, একেবারে ইস্তেকামাত গ্রহণ করি যে আমার জীবন চলে যেতে পারে, আমার ধর্ম, আমার কর্ম এটাই আমার আগে, আমার নেতা চলে যেতে পারে, আমার দল চলে যেতে পারে, কিন্তু আমি কোরআন হাদিস ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? আমার সব বিলীন হতে পারে, আমার স্ত্রী বিধবা হতে পারে, আমার সন্তান এতিম হতে পারে, আমার পিতামাতা সন্তান হারা হতে পারে, তাও সম্ভব, কিন্তু কোরআন হাদিস ছাড়া সম্ভব? কথা বলেন, সম্ভব না, কখনো সম্ভব না। যারা সমাজের নেতা আছে তারা অনেক সময় অখুশি হতে পারে, যে কোরআন হাদিস অনুযায়ী চললে, কথা বললে সমাজের কিছু মানুষ অখুশি হবে, কিন্তু তাদের অখুশি আমার কোনো দরকার আছে? কথা বলেন, কোনো দরকার নেই। আল্লাহ তাআলা যদি আমার উপর খুশি থাকে, পৃথিবীর কোনো মানুষের আমার দরকার নেই। আল্লাহ তাআলা যদি আমার উপর খুশি থাকে, কোনো পরাশক্তির আমার দরকার নেই। আল্লাহ তাআলা আমার দুনিয়া আখিরাতের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? তো যে কথা বলতেছিলাম, সমাজে নেতা হলে তৃতীয় নম্বর যে গুণ থাকতে হবে, ক্ষুধাভীতি ও ধার্মিকতা। এই গুণ নেতাদের মধ্যে থাকতে হবে। তাহলে আর এতিমের মাল খাওয়া, পঙ্গু ভাতা খাওয়া, শিশু ভাতা খাওয়া, গর্ভবতী হওয়ার পরে সরকারের কাছে এক ধরনের অনলাইন করলে যে ভাতা পাওয়া যায়, এই ভাতা খাওয়া, যদি একমাত্র আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে সব অন্যায়, অশ্লীলতা, গুনাহের কাজ ছেড়ে দেওয়া সম্ভব। নতুবা আল্লাহ তাআলা যদি ভয় না থাকে, পশ্চিম কালেও ছেড়ে দেওয়া সম্ভব হবে না। এজন্য নেতাদের 3 নম্বর গুণ ক্ষুধাভীতি ও ধার্মিকতা। চতুর্থ নম্বর যে গুণ থাকবে সেটা হলো দায়িত্বশীলতা। কিন্তু আমাদের সমাজে কি দায়িত্বশীলতা, যে সকল নেতা আছে ওনারা কি দায়িত্ব সঠিকভাবে আদায় করে? কথা বলেন, সঠিকভাবে দায়িত্ব আদায় করে না, অর্থাৎ হার হালাতে গাফলাতি। অথচ আল্লাহ তাআলা সূরা মুমিনের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে তোমাদের কাছে এবং যারা আমানাত ও অঙ্গীকার সম্পর্কে হুঁশিয়ারি থাকে, অর্থাৎ আমানাত যেটা আপনার আমার কাছে আছে, এই আমানাত সম্পর্কে যদি আপনি আমি সঠিকভাবে চলতে পারি, সঠিক উত্তর দিতে পারি, তাহলেই তো আপনি আমি প্রকৃত মুমিন। মুমিনের যে কয়েকটা গুণ সূরা মুমিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, প্রকৃত মুমিন যারা হবে তাদের মধ্যে এই গুণ থাকবে, অর্থাৎ আমানাত রক্ষা করা। কিন্তু আমাদের সমাজে দেখতেছি আমরা, যারাই নেতা হয় তারা দায়িত্ব সঠিকভাবে আদায় করে না। এই কথা বলেন, করে নাকি? দায়িত্ব সঠিকভাবে আদায় করে না, তার যে দায়িত্ব ছিল এটা সঠিকভাবে সে আদায় করে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে ইন্নামাল মুমিনু মান আমিনহুন নাস আলা আমানাতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অর্থ হলো এই, যে ব্যক্তি বিশ্বাসযোগ্য এবং মানুষ তার প্রতি তাদের আমানাতগুলো নিরাপদে রাখতে পারে, সে প্রকৃত বিশ্বাসী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
অথচ আমাদের সমাজে যারা নেতা হয়, আমরা যারা দেখতেছি, ওনারা ভালোভাবে ওনাদের যে দায়িত্ব ছিল ওই দায়িত্ব ভালোভাবে আদায় করতে পারে না। আমি এই সমাজের একজন নেতা, চেয়ারম্যান হই, মেম্বার হই, এমপি হই, মন্ত্রী হই, সমাজে আমার যতটুকু আয়ত্ত আমার থাকে তাদের দেখার দায়িত্ব আমি আমার নেতার। আমি যেহেতু নেতা, অতএব আমার দেখার দায়িত্ব এই সকল মানুষের, আমার ওয়ার্ডের মধ্যে, আমার থানার মধ্যে, আমার উপজেলার মধ্যে, আমার জেলার মধ্যে কি হচ্ছে কি হচ্ছে না, আমি যেই পর্যায়ের নেতা ততটুকু দেখার দায়িত্ব কিন্তু ওই নেতার। কিন্তু নেতারাই দায়িত্ব পালন করে না, নেতারাই দায়িত্ব পালন করে না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা ছিলেন। কথা বলেন ঠিক কিনা? তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফত আমলে, আমি এই ঘটনা কয়েকদিন আগে আপনাদের সামনে বলছিলাম, আবারও বলতেছি এই কারণে যে একটা কথা বারবার আলোচনা করলে মানুষের অন্তরে সেটা বসে যায়। সে কথা হলো এই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফত আমলে কে অসুস্থ ছিল, কে বিধবা ছিল, কে অসহায় ছিল, কে এতিম ছিল, ওনার একটা লিস্ট ওনার দরবারে টাঙানো ছিল। তো এক বৃদ্ধার নাম ছিল, কিন্তু তার পাশে খেদমতের লোক ঠিক করা ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছিল, উনি এমন সময় যেতেন, উনি খালি পায়ে যেতেন যে কারোর যেন ঘুমের কষ্ট না হয়, ঘুমের ক্ষতি না হয়, কেউ যেন বুঝতে না পারে। এমন অবস্থায় উনি তাহাজ্জুদের সময় গিয়ে ওই বৃদ্ধার খেদমত করে আবার চলে আসতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে লিস্টের ভিতরে সবার পাশে পাশে এক একজনের খাদেমের নাম লেখা আছে, কিন্তু বৃদ্ধার মহিলার পাশে কোনো খাদেমের নাম লেখা নেই। তাকে কে খেদমত করে, আমারও দায়িত্ব নিয়ে আমি তাকে খেদমত করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধার মা বাড়িতে যাওয়ার পরে সকালে ফজরের নামাজের পরে গেলেন, দেখলেন বৃদ্ধা মহিলার সব কিছু গোছানো, তার সব কিছু রেডি করে ওই ব্যক্তি চলে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় দিন আবারও গেলেন, ফজরের নামাজের সময় দেখলেন বৃদ্ধার বাড়িতে সবকিছু গোছানো। বৃদ্ধা মানুষের যতটুকু খেদমত করার দরকার ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব খেদমত করে আবারও বাড়িতে চলে আসছেন।
তৃতীয় দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি তাহাজ্জুদের সময় যাব, কে এই বৃদ্ধা মহিলার খেদমত করতে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, রাস্তার পাশে এক জায়গায় আত্মগোপন করে দাঁড়িয়ে আছে, কেউ যেন না দেখতে পায়। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে তুমি, কে যাও? আবু বকর বললেন, আবু বকর, কোথায় যাও এই রাতের অন্ধকারে? আবু বকর বলে, ওই যে বৃদ্ধা মহিলা বাড়িতে আসি, ওই বৃদ্ধা মহিলার খেদমতের জন্য আমি রাতের অন্ধকারে যাচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, ঠিক আছে, তুমি খেদমতের জন্য যাচ্ছ, কথা ঠিক, কিন্তু তোমার পায়ের জুতাটা কোথায় গেল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, এই রাতের অন্ধকারে জুতার আওয়াজে হয়তোবা মানুষ জানতে পারবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছে, এজন্য আমি আবু বকর পায়ের জুতা আমি বাড়িতে রেখে ওই বৃদ্ধার খেদমত করার জন্য যাচ্ছি। এটাই ছিল আমাদের পূর্বপুরুষ, পূর্বসূরি যারা ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, সাহাবায়ে কেরাম সহ, ওনাদের খেদমত, ওনাদের দায়িত্ব কেমনটা ওনারা পালন করেছিলেন। অথচ আমাদের সমাজের যারা নেতা, ওই বৃদ্ধা যদি হয় তার খেদমত করা দরকার, তার ভাতা নির্ধারণ করা দরকার, তার দেখাশোনার দায়িত্ব তাদের দরকার। কিন্তু সমাজের নেতা দায়িত্ব তো সঠিকভাবে পালন করে না, বরং ওই বৃদ্ধার ভাতার কার্ড আসলে আমাদের সমাজের নেতারা সেটা গ্রহণ করে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য দায়িত্ব যদি আমি সঠিকভাবে পালন করতে না পারি, ইসলাম এবং হাদিস বলে তোমার নেতা হওয়ার অধিকার, কোরআন হাদিসে তোমার নেতা হওয়ার অধিকার দেওয়া হয়নি। দায়িত্ব যদি আমি সঠিকভাবে পালন করতে না পারি, তাহলে এটা আমার পক্ষে সম্ভব না, নেতা হওয়া আমার অধিকার নেই। এজন্য ভাই সাবধান হই আমরা। আমি নেতা হওয়ার কথা আল্লাহ।